আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আসিফ নজরুল স্যার প্রবাসীদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে হচ্ছে অলমোস্ট পনেরো মিনিটের একটা বক্তব্য দেন আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে। তো আসলে এই পুরো পনেরো মিনিটে তিনি আসলে তার মেন টপিক কী ছিল, বা এই পনেরো মিনিট জুড়ে তিনি যে বক্তব্য দেন মেন উদ্দেশ্যটা কী ছিল? প্রথমত হচ্ছে আপনার যে সমস্ত প্রবাসী ভাইরা নাকি আপনার মিডল ইস্ট কান্ট্রিতে নাকি আপনার আন্দোলন করে গ্রেপ্তার অবস্থায় তারা দেশে চলে গেছেন, হ্যাঁ, তো তাদেরকে আপনার পুনরায় বিদেশ পাঠানোর একটা পরিকল্পনা চলতেছে। তারা যদি দেশে কোনো কিছু করতে চায় সেটা নিয়ে সরকার হেল্প করবে। তারপরে হচ্ছে বারোটা ব্যাংকের সাথে হচ্ছে আপনার আলোচনা চলতেছে এবং তারা আশাবাদী যে প্রবাসীদেরকে আরও ভালোভাবে সার্ভিস দিবে বা প্রবাসীদেরকে বারোটা ব্যাংক সহজ নীতিমালায় হচ্ছে আপনার লোন দিবে। তারপরে হচ্ছে আপনার মেন যে আপনার থিঙ্কিংটা সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই প্রবাসী কল্যাণ ব্যাংক যাতে প্রবাসীদের আপনার আরও ঋণ দেয়, হ্যাঁ, কোনো সহজ নীতিমালার কথা বলে নাই, বলছে যে আরও যাতে ঋণ দেয়, ইভেন আপনারা যাতে প্রবাসী কল্যাণ ব্যাংকে যাতে আপনারা টাকা পাঠাইতে পারেন এবং সেখান থেকে যাতে আপনারা খুব ভালো একটা অঙ্কের রেমিটেন্স পান এবং সরকার যাতে আপনার ভালো একটা মোটা অঙ্কের রেমিটেন্স পায় বা আগেরা বাগেরা বা এই ধরনের আপনার সুযোগ সুবিধা। তো এই পনেরো মিনিটের যে বক্তব্যটা ছিল এই টোটালি ছিল জানেন কি আপনার কিভাবে আরও রেমিটেন্সটা হচ্ছে আপনার আরও বেশি করে আনা যায় প্রবাসীদেরকে, মানে প্রবাসীদের কাছ থেকে। আমার কথা হচ্ছে আসিফ নজরুল স্যার বরাবর প্রবাসীরা আপনার উপর কিন্তু অনেক বড় একটা আপনার আস্থা রাখছিল, কিন্তু আপনি আপনি সমস্ত মনে করেন পরিকল্পনার প্রতি এবং আস্থার প্রতি আপনি পানি ঢেলে দিছেন। আজকে আমরা প্রবাসীরা হতাশ। আমরা আসলে ভাবছিলাম যে আমাদের প্রবাসীদেরকে নিয়ে বা এই অভাগাদেরকে নিয়ে কথা বলার মতো তো আসলে বাংলাদেশে মানুষ নেই, একমাত্র আপনি দাঁড়াইছিলেন। কিন্তু আপনি আবারও প্রমাণ করে দিলেন যে আপনি আসলেই ক্ষমতার লোভে বা কোনো একটা পদ পদবীর জন্যই হচ্ছে আপনি এই ধরনের মনে করেন বক্তব্য মনে করেন দিয়ে থাকেন। কষ্ট লাগে। আর আমরা হচ্ছে বোকা চৌধুরী প্রবাসীরা, হ্যাঁ, আমরা অরিজিনালি হচ্ছে বোকা চৌধুরী। আমরা বারবার হচ্ছে আপনারা বিশ্বাস করি এবং দিন শেষে আমরা এক বুক মনে করেন হতাশা নিয়ে মনে করেন আমরা মুতে হতে পড়ি। বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের প্রবাসীদের অবস্থা। কি বলবো ভাই বলেন? তার মেন বক্তব্য ছিল কিভাবে আরো রেমিটেন্সটা বেশি করে হাতিয়ে আনা যায়। আপনি বলেন, তারা বারোটা ব্যাংকের সাথে কথা বলতেছে, এতে কি আমার আপনার কোনো লাভ হয়েছে? হ্যাঁ, তারা আরো কিভাবে রেমিটেন্স আনা যায় গেল, বারোটা ব্যাংকের সাথে কথা বলছে যাতে সহজ নীতিমালায় ঋণ দেয়। আপনার কি আপনার কি কল্পনা, সহজ নীতিমালায় কি ঋণ দিবে? দেখেন আবার কইয়া বসেনি যে ভাই আপনার বউটাকে মনে করেন হুম দিয়েন। বলতে হয় ভাই, দুঃখের সাথে বলতে হয়, এগুলা এই ধরনের মনে করে আসলে মানে কি কুম ভাই, গালি দিতে মন চায়। হ্যাঁ, এগুলা এই কিসিমের হচ্ছে জানোয়ার, বলেই ফেললাম, কিচ্ছু করার নাই ভাই। আসলে ইমোশন, আসলে ভিতরের রাগটা আসলে ভাই কন্ট্রোল করতে পারলাম না, সরি। আপনার কি মনে হয় বারোটা ব্যাংকে আপনাকে সহজ নীতিমালায় লোন দিবে? ইম্পসিবল। সেটার সেটা চিন্তা করে আপনি ঘুম হারাম করবেন না প্লিজ। তারপর আসুন, কিভাবে প্রবাসীদেরকে আপনার এই প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনারা টাকা পাঠাবেন আর আপনাদের সার্ভিস দিবে। কি সার্ভিস দিবে আপনার বলেন? হ্যাঁ, আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে টাকা পাঠাবেন, প্রবাসী কল্যাণ ব্যাংক রেমিটেন্স পাবে। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমাদের দিকে তাকায়? আমাদের কি তাকায় আমাদের দিকে? হ্যাঁ, আমরা কেন দিব? আমরা এক টাকাও দিব না। আজকের পরে থেকে আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা কি করবেন না করবেন সম্পূর্ণ ডিসিশন আপনাদের উপরে। আমাদের কোনো অভিভাবক নাই ভাই। দিন শেষে সব রসুনের একটাই, ওই যে বুঝছেন না, ওইটাই সব রসুনের ওই একটাই, আর কিছু বলার নাই। মানে ভাই কি জঘন্য লেভেলের মন মানসিকতা হলে এই ধরনের মনে করেন মানে একটা প্রবাসীদের বক্তব্য নিয়ে আসে। আর হেডলাইন কি দিছে? এক গাধা সুখবর নিয়ে আসলেন আসিফ নজরুল স্যার। মানে কি? এটার ভিতরে আমি আমাদের প্রবাসীদেরকে নিয়ে কোনো আপনার ই দেখি নাই, খুশি হওয়ার কিছু নাই। পুরা বক্তব্যটা জুড়ে একটা কথাই ছিল, কিভাবে আর রেমিটেন্সটা বেশি করে আনা যায়। হ্যাঁ, তবে এর ভিতরে আপনার কিছু ছিল, সেটা হচ্ছে যাতে প্রবাসীরা ভিডিওটা স্কিপ না করে, যাতে প্রবাসীরা আসলে আসক্ত হয়। সেটা হচ্ছে বারোটা ব্যাংকের সাথে কথা বলছে, সহজ নীতিমালা তারা যদি প্রবাসীরা যাতে আপনার লোন নিতে পারে, কারণ প্রবাসীদের লোন অনেক দরকার। আমার কথা হচ্ছে বারোটা ব্যাংকের সাথে কেন যাব? আপনারা যে ব্যাংক তৈরি করছেন প্রবাসী কল্যাণ ব্যাংক, আর আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে থেকে প্রবাসীদেরকে সহজ নীতিমালায় লোন দিতে হবে। হ্যাঁ, বারোটা ব্যাংকের সাথে কেন যাব? আপনারা নাম দিছেন কি? প্রবাসী কল্যাণ ব্যাংক। তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংকে রাইখা আমি আদার্স ব্যাংকে কেন যাব বলেন? হুম, কেন যাব? প্রশ্নই আসে না। তাই আমি বলবো এই ধরনের আটপারি বাটপারি করা বাদ দেন। আসিফ নজরুল স্যার, আপনাকে আসলে সম্মান করতাম, কিন্তু ধীরে ধীরে সেই সম্মানের জায়গাটা আপনি নষ্ট করে ফেলাইছেন, বুঝতে পারছেন? ওই আমি বললাম না, সব রসুনের একটা জিনিস, আপনিও মনে করেন ওই রকম। আসলে ক্ষমতা লোক সবারই আছে, কেউ ভাল না, কেউই না। আর আমাদের প্রবাসীদের তো কোনো মনে করেন অভিভাবক নাই। আমরা প্রবাসীরা হচ্ছে বোকা চৌধুরী, যার জন্য বারবার আপনাদের এই ধরনের একটা মনে করেন প্রস্তাব নিয়ে আসেন, যেটা নাকি আমরা বুঝতে পারি না, আকার ইঙ্গিতে মনে করেন বোঝান। আমরা তো অনেক সহজ সরল হই ভাই, বুঝছেন? আমাদের মনের ভিতরে জিলাপি প্যাঁচ নাই।
ওই যে আপনারা একটা আকার ইঙ্গিত দিছেন, আকার ইঙ্গিতটা কি? যে বারোটা ব্যাংকের সাথে কথা বলছেন, প্রবাসীদেরকে সহজ নীতিমালায় আপনার লোন দেওয়া হবে। তো এইটাই কাফি। তিনি মনে করবে এখন থেকে না প্রবাসী লোন পাবে, আর তো আসলে ছাতার মাথা দিবে। পুরা কথার জুড়ে আপনাদের মূল টপিক একটাই ছিল, কিভাবে আপনারা আরো বেশি রেমিটেন্স আনবেন। এটাই ছিল আপনাদের মূল উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য আপনাদের ছিল না। প্রবাসীদেরকে প্রবাসী পেনশন নিয়ে কথা বলেন নাই, কোনো কিছুই নিয়ে কথা বলেন নাই। আপনাদেরকে নিয়ে আসলে আর পারা যায় না, বুঝতে পারছেন? দিন শেষে আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা কি করবেন না করবেন সেটা আপনারাই ভালো জানেন, আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত এসে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।